বাড়ির সামনে ছাদের নিচ থেকে দামি বুলেট বাইক চুরি Fulbari সুপার মার্কেট থেকে। সিসিটিভি ক্যামেরায় দেখা গেল বাইক চুরির সময় সে ভিডিও। Fulbari মোটর বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য। শিলিগুড়ির Fulbari সুপার মার্কেট চত্বরে নিজের বাড়ির নিচে প্রতিদিনের মতোই মোটর বাইক রেখে ঘুমোতে গিয়েছিলেন ব্যবসায়ী শুভজিৎ গাঙ্গুলি। কিন্তু বুধবার সকালে বাড়ি থেকে বেরিয়ে তিনি দেখেন তার শখের দামি কোম্পানির মোটর বাইকটি নেই। বাইকের খোঁজে এদিক ওদিক ঘুরেও কোনো সন্ধান না মেলায় তিনি সুপার মার্কেটের লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। তাতেই ধরা পড়ে গভীর রাতে দুই দুষ্কৃতী মিলে তার মোটর বাইকটি চুরি করে নিয়ে যায়। চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর যায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে একটি ফুটেজে ধরা পড়েছে দুই চোর বাইক নিয়ে পালানোর মুহূর্ত। বাইকের মালিক ও Fulbari সুপার মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি শুভজিৎ গাঙ্গুলি বলেন, 3 বছর আগে বাইকটি কিনেছিলাম। প্রতিদিন রাতে বাড়ির নিচে রেখে ঘুমাতাম। ভাবতেই পারিনি এত সুরক্ষিত জায়গা থেকেও বাইক চুরি হয়ে যাবে, কারণ পুরো সুপার মার্কেট জুড়ে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তিনি আরও জানান, তার বাইকের নম্বর WB 74 BE 6824। কেউ এই নম্বরের বাইক কোথাও দেখতে পেলে অনুরোধ করা হয়েছে নিকটস্থ থানায় বা নিউ জলপাইগুড়ি থানায় যোগাযোগ করতে।
রাত 12টা অনুমান, 12টার পর পরেই, হ্যাঁ 12টা 10 বা 15 মিনিট পরে একটা এখান থেকে একটা বাইক চুরি হয়ে যায়।
বললাম ওরা বললো বিকালবেলা।
একটা চুরি হওয়ার পরে আমাদের মার্কেটের প্রেসিডেন্ট শুভজিৎ গাঙ্গুলি, হ্যাঁ বাইকটি চুরি হয়।
আমাদের মার্কেটে প্রেসিডেন্ট
চুরি হওয়ার পরে তারপরে আমরা সকালে জানতে পারি যে বাইকটি চুরি হয়েছে। হ্যাঁ, তারপরে আমরা থানার সাথে যোগাযোগ করি, থানা পক্ষ থেকে আসে, সকাল থেকে 2-3 বার আসছে, আসে দেখে গেছে, পরিবেশন করে গেছে।
কোথায় রাখা ছিল বাইকটা?
বাইকটা আমাদের সুপার মার্কেটে গলিতে রাখা ছিল।
বাড়ির নিচেই রাখা ছিল।
হ্যাঁ, বাড়ির নিচে।
চুরি হয়েছিল কোথা থেকে?
আর চুরি হয়েছে বাড়ির নিচ থেকে, বাড়ির নিচে মার্কেটের ভিতরেই, বাড়ির নিচে আর
বাড়ি থেকে কতটা দূরে বাইকটা ছিল?
বাড়ির নিচেই ছিল, এই তো উপরে বাড়ি, নিচে আর
এই তো এটাই নিচে ওইখানে
কোথাও কোনো কিছু দেখা গেছে সিসিটিভি ক্যামেরায়?
সিসি ক্যামেরা, হ্যাঁ সিসি ক্যামেরা দেখছে, থানা পক্ষ দেখে গেছে সিসি ক্যামেরা।
কি দেখা গেছে?
না, হ্যাঁ ছেলেগুলোর ছবি দেখা গেছে, বাইক নিয়ে গেছে, ছবি দেখতে পাচ্ছে।
ছেলেগুলোর ছবি দেখা গেছে,
কজন ছিল?
দুইজন ছিল, হাফ প্যান্ট পরা ছিল।
হাফ প্যান্ট পরা।
আপনারা বাইকটা নিয়ে গেছিল, আবার এনে রেখে দিচ্ছে।
হ্যাঁ বাইকটা নিয়ে গেছে। না, বাইক রাখেনি, বাইক এখনো পাওয়া যায়।
কি বলবেন, এই যে বড় বাজার মানে একেবারে সুপার মার্কেট থেকে বাইক চুরি হয়ে গেল,
গোড়া মাঝে বাইক চুরি হয়ে গেলে আমরা প্রশাসনের কাছে আবেদন করব যে সুষ্ঠুভাবে যেন আমার বাইকটা আমাদের কাছে খুঁজে পায় বা বের করে দেয়। হ্যাঁ, তাহলে আমাদের এটা আবেদন থাকবে প্রশাসনের কাছে।
তো একটা বাইক চুরির জন্য আজকে এত পুলিশ এখানে আসলো, এর কারণ কি কোনো কিছু জানেন?
এখন প্রশাসন থেকে যেহেতু আমরা প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন হ্যাঁ যেরকম বুঝতে পারছে তারা সেরকম প্রশাসন নিয়েই চলে আসছে।
না, শিলিগুড়িতে এটিএম কাউন্টারে লুট হয়েছে সেটা শুনেছেন নিশ্চয়ই?
এটিএম সম্বন্ধে আমরা শুনতে পারছি, কিন্তু আমরা জানি না অতটা, যে প্রশাসনের কাছে আমরা শুনতে পারছি।
কি মনে করছেন এই বাইক নিয়ে কি সেখানে মানে সেই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে কি মনে
যুক্ত থাকতে পারে, যেহেতু এখান থেকে গেছে, যুক্ত থাকতে পারে একই রাতে।
মানে একই রাতের ঘটনা?
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র দেব।